সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদের দীর্ঘ আয়ু কামনা করে আজকে নতুন একটি প্রতিবেদন শুরু করতেছি। দর্শক, এই মুহূর্তে আমি মোহাম্মদ ফিরোজ হোসেন অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট এই গরুর হাটে। দর্শক, জয়পুরহাট জেলার এই গরুর হাটে অবস্থান করছি। এই হাট থেকে ইন্ডিয়া ভারত সীমান্ত 9 থেকে 10 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর হাড্ডিসার জাতের খামার উপযোগী যে বলদ গরুগুলি আসে, আপনারা আগামী 26 কুরবানির টার্গেটে এবং তার আগেও মোটা তাজা করে খামার থেকে বেচা কিনা করতে পারবেন। দর্শক, আপনাদেরকে সুন্দর সুন্দর অসংখ্য পরিমাণ আসলে বলদ গরুগুলি এই মুহূর্তে দেখাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটি এবং লাইক, কমেন্ট এবং চ্যানেলটি যারা নতুন দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আগামী 26 কুরবানির টার্গেটে লাভবান হবেন। দর্শক, এ পাশে এক জোড়া বলদ আছে, চাচার থেকে দাম শুনবো। আসসালামু আলাইকুম চাচা, জোড়ার দাম কত রাখছেন বাবজান? 260। লাস্ট কত হলে বেচবেন চাচা? 40। দুটা গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে বাবজান? 220। চাচা আসলে বুঝতে পারতেছে না। দর্শক, 2,20,000 হলে লাল জোড়া বলদ বেচবে। প্যাটগুলো একটু বড় বড়, বলদ জোড়ার প্যাট বড়। তারপরে দুইটা গরুর হয়তো বা 7 মন, 7 মনের মতো গোস্ত হবে দর্শক, 7.5 মন, 7 মনের ভিতরে হয়তো বা সীমাবদ্ধতা থাকবে। দর্শক, আমিও একজন ছোটোখাটো গরুর ব্যবসায়িক, আমারও 2-4 পিস করে গরু আসলে হাটে থাকে, বেচা কিনা করি এবং এর পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমার এই ভিডিওগুলি আসলে দেখে থাকেন প্রবাসী ভাই ও বোনেরা। এই খামার উপযোগী আসলে ভিডিও তথ্য আপনাদেরকে দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। এই যে পাশে দুই পিস বলদ দেখতে পাচ্ছেন, সাদা দুই পিস বলদ, হাড্ডিসার জাতের। আসলে বলদ গরুর বেচা কিনা নাই দর্শক, বলদ গরুর বেচা কিনা নাই বললেই আসলে চলে। আপনারা হাটে আসবেন, হাটে আসে বলদ গরুগুলি কিনবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। দর্শক, চাচা ওই এই সাদা জোড়ার এই পাশের জোড়ার দাম কত রাখছেন? 250। আর এই পাশের এই সাদাটা 120। দর্শক, এই বলদটি আসলে সর্বোচ্চ 1 লাখের ভিতরে হলে নেওয়া যাবে, কারণ পালার গরু, মাংস প্রায় হবে দর্শক 3.5 মনের মতো মাংস হবে, কিন্তু পালার গরুর দাম সবসময় বেশি হয়। আপনার ভুঁড়ি মাথা বাদে 3.5 মনের মতো গোস্ত হবে, 1 লাখের ভিতরে নিয়ে যাবে। আর এগুলা সর্বোচ্চ 1 লাখ 5-7 এরকম জোড়া হলে আসলে নেওয়া যাবে। এই সাদা জোড়া বলো দেখতে পাচ্ছেন, এগুলা পালার গরুর একটু দাম বেশি হয়ে থাকে, ওনারা 250 দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন এই জোড়া 250 দাম চাই।
2 লাখ 12-13 কিংবা সর্বোচ্চ 15,000 এর ভিতরে হলে আসলে নেওয়া যায় সুন্দর কোয়ালিটি সম্পন্ন বলদ গরুগুলি। আর এই পাশের এই লাল জোড়া তো আসলে আপনাদেরকে দাম শোনালাম এবং জানালাম দর্শক। অসংখ্য সুন্দর সুন্দর গরুই আসলে খামার উপযোগী গরুগুলো হাটে ওঠে, সবসময় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আগামী 26 কুরবানির টার্গেটে লাভবান হবেন দর্শক। এই লাল সাদা দেশাল টাইপের এই জোড়া বলদ আসলে কত দাম রাখছে শুনবো চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন?
আছে বা ভালো।
জোড়ার দাম কত রাখছেন বাবজান?
দাম চাচ্ছে 205, দামই করে না, কাস্টমার পাই না আমি।
কাস্টমার নাই, 205 দাম চাচ্ছেন কিন্তু কাস্টমার নাই।
না,
তারপরে হয়তো বা কত হলে বেচবেন একটা মনের?
95 হলে বেশি
1,95,000। দুটা গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে চাচা?
মনে আসছে।
মন আষ্টেক। দর্শক চাচা বলছে দুইটার গোস্ত 8 মন হবে, 1,95,000 হলে দিবে দর্শক। 8 মন হবে না, দুইটার গোস্ত আপনার সর্বোচ্চ 7 মন গোস্ত হবে। দুইটা সর্বোচ্চ 7 মনের মতো গোস্ত হবে। একটা লাল একটা সাদা, এগুলা দেশি সাইজের বলদ, খাটো খাটো বলদ এগুলা। বলদের বেচা কিনা না হওয়ায় দর্শক বর্ডার থেকেও আসলে বলদ কম আসতেছে, আপনারা দেখতেই পারতেছেন হাটে বলদ কম। এ পাশে দুটা হাড্ডিসার সাইজের ছোট সাইজের একটা কালো একটা সাদা সাইজের বলদ দেখতে পারতেছি। এই জোড়ার আসলে দরদাম শুনবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন?
এ দূরে থেকে দিত না।
ভাই এই জোড়ার দাম কত রাখছেন?
160।
1,60,000। লাস্ট কত হলে বেচবেন বড় ভাই?
দেড় হলে
1.5 লাখ। দুটোর অনুমানিক গোস্ত কতগুলো হতে পারে ভাই?
ভাই গুস্ত আমাকে একদম ভাই।
গোস্ত টার্গেট বলতে পারবেন না দর্শক। ভাই আসলে প্রকৃত ব্যবসায়িক না, উনি হলো রাখাল, গোস্তের টার্গেট উনি দিতে পারবে না। একটা কালো একটা সাদা সাইজ, এগুলা বয়স 4 দাঁত করে দর্শক। দুইটার গোস্ত সর্বোচ্চ 5.5 মণ। এই দুটা বলদের গোস্ত সর্বোচ্চ 5.5 মণ হবে। এ পাশে 2 পিস আছে, এগুলাও দেশাল বলদ, বর্ডার ক্রস। এই জোড়ার আসলে কত দাম রাখছে শুনবো এবং জানানোর চেষ্টা করবো। চাচা আপনার বলদ? আসলে ইনি মহাজন, এনার বলদ। চাচার এই জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখছি 2,30,000।
2,30,000। লাস্ট কত হলে বেচবেন চাচা?
লাস্ট মনে করেন যে 2,10,000 কি 5,000 হলে।
2 লাখ 10 5। দুটার অনুমানিক গোস্ত কতগুলো হতে পারে?
মাংস তো 7.5 মণ মাংস হবে।
আচ্ছা দর্শক, চাচা বললো যে 7.5 মনের মতো মাংস হবে, 2 লাখ 5 হলে বিক্রি করবে। এ জোড়া আসলে সর্বোচ্চ 2 লাখ হলেই বিক্রি করবে দর্শক, 2 লাখ হলেই বিক্রি করবে। গোস্ত 7.5 মন না হলেও এই জোড়া বলদের 7 মনের মতো গোস্ত হবে, কারণ বলদ গরুর গোস্ত দর্শক একটু ওজন এবং ওয়েটটা বেশি হয়, টার্গেট ঠিকঠাক করা যায় না, কারণ বলদের গোস্ত হচ্ছে আঁশ জাতীয়, দানাদার মতন একটা আঁশ জাতীয় গোস্ত, সেই জন্যে বলদের গোস্তের ওয়েটটা বেশি হয়। আর আমাদের এই পাশে আসলে যে বলদগুলো দেখতে পারেন, এই যেহেতু এই জয়পুরহাট জেলার এই নতুনহাট গরুহাট থেকে ইন্ডিয়া বর্ডার 9-10 কিলোমিটার দূরত্ব। আর এই ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ গরুগুলির গোস্ত সুস্বাদু হয় এবং ভালো হয় দর্শক। এছাড়াও মায়ানমার থেকে যে গরুগুলি আসে এগুলার গোস্ত তেমনটা আসলে সুস্বাদু হয় না, এগুলা রাবারের মতো গোস্ত হয়। দর্শক, এ পাশে <coughs> দুই পিস <coughs> মোটা বলদ দেখতে পাচ্ছি। এই জোড়ার আসলে কত দাম রাখছেন? কত দাম রাখছেন চাচা জোড়ার? জোড়ার দাম কত রাখছেন?
25।
25। লাস্ট কত হলে বেচবেন বাবজান?
10 হলে।
10 হলে। দর্শক, দুইটা বলদ আসলে 25 চাওয়া দাম, 10 হলে বিক্রি করবে, 2 লাখ 10 হলে বিক্রি করবে। দুইটার প্রায় 8 মনের কাছাকাছি এরকম, আসলে 8 মন হয়তো বা কিছু কম হলেও হতে পারে দর্শক, দুইটার গোস্ত হবে। এ পাশের ছোট সাইজের এই জোড়া বলদের দাম শুনবো, ভাই আসলে কত দাম রাখছে আপনাদেরকে দরদাম জানাবো দর্শক। এর পাশে আমার নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে হাটে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন দর্শক। নাম্বারটি হচ্ছে 01773949974। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে দর্শক, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। নাম্বারটা আবারও বলতেছি, নাম্বারটি হচ্ছে 01773949974। দর্শক, এই হাড্ডি সার দুটা বলদের দাম আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ভাই, এ জোড়ার দাম কত রাখছেন বড় ভাই? 2 লাখ। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাই? ছোট করে চান। 1,90,000। আর কমে হয় না? কেউ যদি সরজমিনে আসে তাহলে সেক্ষেত্রে আর কিছু কি কম করা যাবে? যাবে। ভাই বলতেছে 2,90,000 হলে বিক্রি করবে। সরজমিনে আপনারা যদি আসেন আরও কিছু কমের ভিতরে এই জোড়া বলদ আসলে দিয়ে দিবে। এগুলো হাড্ডি সার একটু সাইজের, শরীরে মাংস কম, আপনারা খামারে রাখে মোটা তাজা করে লাভ দামে বেচা কিনা করতে পারবেন আগামী 26 কুরবানিতেও এবং তার আগেও এই জোড়া বলদ।
দর্শক, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা এই বর্ডার এলাকার জয়পুরহাটের এই নতুন হাটে আসলে গরুগুলি কিনতে আসে। যে পাশে দেখতে পাচ্ছেন এগুলা চিটাগাং, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসলে গরুগুলি কিনতে আসছে। এই যে ইনি আসলে ফেনীর একজন মহাজন, দেখতে পাচ্ছেন ইনি নাম হচ্ছে মঙ্গল নামে পরিচিত। উনি আসলে এখানে গরুগুলি কিনে কিনে বাঁধে রাখতেছে এবং আরও বিভিন্ন খামারি পাগল ভাই ও বোনেরা এই হাটে আসে। এই যে পাশে যে ডোগার ভিতরে যে গরুগুলা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর অসংখ্য পরিমাণ গরু, এই গরুগুলি এখানে কিনে কিনে বাঁধে রাখছে দর্শক। এগুলা শাহিওয়াল জাতের খামার উপযোগী গরু। এগুলা আগামী 26 কুরবানির টার্গেটে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলি আসলে এখানে কিনে বাঁধে রাখছে। এগুলা বিভিন্ন জাতমান, বিভিন্ন কোয়ালিটির গরু এখানে আছে। এই যে এই খুঁটার ভিতরে অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর গরু আছে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকেই এ হাটে গরু কিনতে আসে। আপনারাও যদি আসতে চান তাহলে চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। আমিও ব্যবসা করি, ব্যবসার পাশাপাশি ভিডিও আপডেট দেয়। আপনাদের ভালোবাসায় যেহেতু আমার পথ চলা, আপনারা ভালোবাসে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, এটা সব সময় বলে থাকি দর্শক। এই লাল লাল সাইজের খামার উপযোগী গরুগুলি আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গাড়ি লোড হয়ে চলে যাবে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন আগামী 26 কুরবানির টার্গেটে। দেখতে পারতেছেন এখানে অসংখ্য পরিমাণ গরু কিনে কিনে বাঁধে রাখা আছে এই খুঁটার ভিতরে।